স্বামীকে ভিডিও কলে রেখে ফাঁস নিলেন মিতু। নিজস্ব প্রতিনিধি মোহাম্মদ তানজিল আহমেদের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ভোলার চরফ্যাশনে প্রবাসী স্বামীকে ভিডিও কলে রেখে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেছেন মেরিনা আক্তার মিতু নামের এক গৃহবধূ। বুধবার 15 জানুয়ারি বিকেল 4:30টার দিকে উপজেলার শশীভূষণ থানা এলাকার এওয়াজপুর ইউনিয়নের 4 নম্বর ওয়ার্ডে এ ঘটনা ঘটে। শশীভূষণ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ তারেক হাসান রাসেল সাংবাদিকদের বিষয়টি নিশ্চিত করেছেন। মিতু ওই ওয়ার্ডের মোহাম্মদ কামাল আখনের মেয়ে। তার স্বামীর নাম মোহাম্মদ বিল্লাল হোসেন। বিল্লাল একজন ওমান প্রবাসী। 9 মাস আগে পারিবারিকভাবে বিল্লালের সঙ্গে মিতুর বিয়ে হয়। 2 মাস আগে বিল্লাল ওমানে যান। বিল্লালের বাড়ি একই থানা এলাকার রসুলপুর ইউনিয়নের 4 নম্বর ওয়ার্ডে। মিতুর মামা ওয়ালিউল্লাহ ও শশীভূষণ থানার পুলিশ সূত্রে জানা যায়, গতকাল বিকেলে মিতু তার শ্বশুরবাড়িতে পিঠা নিয়ে যান। পিঠাগুলো মিতুর শাশুড়ি ও ননদের পছন্দ হয়নি, সেজন্য তারা মিতুকে বকাঝকা করেন। বুধবার দুপুরে মিতু শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ি চলে আসেন। বাড়িতে এসে সে তার স্বামী বিল্লাল হোসেনকে ইমোতে ভিডিও কল দেন। কল দিয়ে তিনি এসব বিষয় বিল্লালকে জানালে বিল্লাল উল্টো মিতুকে দোষারোপ করে অশ্লীল ভাষায় গালমন্দ করেন। এরপর মিতু তার স্বামীকে ভিডিও কলে রেখে ঘরের আড়ার সঙ্গে ওড়না পেঁচিয়ে আত্মহত্যা করেন। এ বিষয়ে শশীভূষণ থানার ওসি বলেন, এটি খুবই মর্মান্তিক একটি ঘটনা। মেয়েটি মানসিকভাবে বিপর্যস্ত হয়ে আত্মহত্যা করেছে। রাত 11টা পর্যন্ত এ ঘটনায় থানায় কেউ কোনো অভিযোগ করেননি। মিতুর লাশ ময়নাতদন্তের জন্য ভোলা সদর হাসপাতালের মর্গে পাঠানোর কার্যক্রম চলছে। আক্তার পপি, Shadin Ekattor।